আসসালামু আলাইকুম। ঢাকা মেট্রো তো 22 70 92, এটা ছিল জোড়ার গাড়ি। তো চাপা একটা বিক্রি করা হয়েছিলাম গত এই মাসের প্রথমে একটা বিক্রি করছি 14,65,000 টাকা। তো ওই ভাইরাই আমার কাছ থেকে আরো একটা গাড়ি, মানে জোড়ার গাড়িটা ছিল, ওইটাও বিক্রি করে দিলাম আজকে। এখন আছি বর্তমানে আমি মাওনা স্কয়ার মাস্টার বাড়ি। মামার গাড়িটা কাগজটা বাইকে বুঝা দিব। আর এই মাসের লাস্টে আপনার এনওসি কপি, জোড়ার গাড়ির এনওসি কপি চলে আসবে। এই গাড়িটা বিক্রি হচ্ছে 14,30,000 টাকা। নাকি ভাই মাথা কাছে ঠিক আছে?
জি জি ঠিক আছে।
14 লাখ 30 পাইছেন? মামা গাড়ির কাগজটা বোঝা দেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি কি এই যে দেখেন গাড়ি কি বুঝে পাইছেন?
জি জি বুঝে পাইছি।
আচ্ছা, এটা হলো প্রাথমিক স্টাম্প,
জি
প্রাথমিক অবস্থায়।
এটা হলো মালিকের এনআইডি কার্ড, শুভ ভাই, শুভ ভাই। এটা হলো টিন সার্টিফিকেট, আর হলো ব্যাংক ক্লিয়ারেন্স, এটা হলো আইসারের যে ছাড়পত্র, আর এই লোক সেল রিসিপ্ট। শুধু সেল রিসিপ্ট দিয়ে দিছি, খালি এনওসি কপিটা আসবে, দোনো গাড়ি একসাথে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। নাকি বড় ভাই সব ঠিক আছে?
জি ঠিক আছে।
মা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনি বুঝে পাইছেন তো?
ওকে, সব বুঝে গেছেন তো বন্ধুরা, ভিডিও বেশি বেশি শেয়ার দেন বাইর জন্য, শুধু বাইর জন্য।
জি বুঝে পাইছি।
চাপাই যেতেছে গাড়ি, চাপাই। আসসালামু আলাইকুম।